আসসালামু আলাইকুম, welcome to our another blog.
ভাই চিংড়ি
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়।
আর এই পাঁচশো
আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট মাছিমপুর শুটকির আড়তে।
এটা পাঁচশো টাকা করে।
এখানে শুটকির পাইকারি এবং খুচরা বিক্রি হয়।
আর এই পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে, মানে খুব সুন্দর।
তো আপনাদের সব ধরনের শুটকির দাম জানানোর চেষ্টা করব।
কত করে বিক্রি করতেছে গজাগুলো?
যদিও এই ভিডিওটা হলো আমাদের গত ভিডিওর দ্বিতীয় পর্ব, তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা জাস্ট প্রাইসটা বলেন, তা প্রাইস বলতে পারবেন? এগুলা কত করে বিক্রি করতেছেন গজারগুলা?
ষোলোশো টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা করে ভাই বিক্রি করতেছেন। ভাই ভাই নামটা নামটা অন্তত বলেন।
মাহবুব আলম।
মাহবুব আলম ভাই। হ্যাঁ, আর এ পাশে এ পাশে ষোলোশো টাকা সেম একই।
সমান।
আর মার্শাল এ পাশে একটু বড় সাইজের বোধ হয়।
জি,
এ পাশে দর্শক দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের শোল। তো আপনার কত করে এগুলো বিক্রি করতেছেন?
এগুলো পড়ব ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা করে এগুলা আপনারা কিনতে পারবেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন দর্শক বোয়াল মাছ। বোয়াল মাছ কত করে আপনারা রাখতেছেন?
বোয়াল মাছ বারোশো টাকা কেজি।
শুটকি বারোশো টাকা ওনারা বেঁধে রাখছেন, হয়তো পলি করে রাখলে আরো ভালো হইতো, পলি করে রাখলে শুটকিতে পোকা জমতো না। আর এগুলা কত করে? সেম বারোশো।
সমান সমান
দোকানে বোধহয় মাল ঢুকাইছেন না, শেষ হয়েছে।
কালকে ঢুকবো।
আর এই এই যে চেলা পাতা এগুলা কত করে?
এগুলা পড়বো সাতশো টাকা কেজি।
এই পাশের গুলা আর এ পাশের গুলা কত?
এগুলা আটশো টাকা।
আটশো টাকা করে। দর্শক আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছে। আর এই পাশে দেখা যাচ্ছে দেশি ট্যাংরা নাকি ভাই? এটা
না, দেখুন এলসি ট্যাংরা।
এলসি ট্যাংরা বার্মা থেকে আসছে নাকি?
জি বাবা,
বার্মার ট্যাংরা। এগুলা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এগুলা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে কেজি। আর আর এ পাশে দেখতেছেন দর্শক চিংড়ি বা ইসা যেটাই বলেন, এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
ও ইসা তুলেন। এগুলো আটশো টাকা কেজি।
আটশো টাকা করে ওনারা কেজি বিক্রি করতেছেন। মার্শাল অনেক সুন্দর চিংড়ি, স্মেলটাও ভালো আছে। আর এই যে কেচকি দেখা যাচ্ছে দর্শক, এগুলা কত করে বিক্রি করতেছেন?
কেসকি এগুলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন ভাই। আর এই পাশে দেখা যাচ্ছে গাগলা মাছের শুটকি। তো গাগলা মাছ ভাই এটা কাঁচা নাকি?
এগুলা ওই রকম থাকে।
একটু রোদ রোদ বোধহয় মানে হইলে ভালো হইতো।
এগুলা মাছ কালার নষ্ট হয়ে যায়।
কত করে এগুলো বিক্রি করতেছেন?
এগুলা সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
সাড়ে ছয়শো বা ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এই পাশে এগুলা কি
এগুলা বোয়াল আর গজা।
বল কত করে এগুলা?
এগুলা পড়বে তেরোশো টাকা কেজি।
দর্শক দেখছেন তেরোশো টাকা করে কেজি। আর শোলগুলা কত করে?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা করে কেজি। আপনারা ভাইয়ের নাম আবু আবু ইসা না? আবু ইসা শুটকি আড়ত ভাইয়ের। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই। আর এ পাশে দেখা যাচ্ছে এখানে মাজন হয়তো নামাজে গেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে যে কেচকি আছে, তারপর চেলাপাতা যেগুলো বলেন, তারপর ভিতরে শুল গজার সব কিছু আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করা যাবে? ভাইয়ের নামটা?
সাতশো মিয়া, সাতশো মিয়া,
জি সাচ্চু ভাই। সাচ্চু ভাই। ভাই চিংড়ি কত করে এগুলা?
পাঁচশো টাকা,
দর্শক দেখতে পারেন একদম ছোট্ট সাইজের চিংড়ি পাঁচশো টাকা করে ওনারা বিক্রি করতেছেন। আর এদিকে এদিকে চেলাপাতা মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা কত করে? এগুলা
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন সাচ্চু ভাই। আর এপাশে এগুলা কি ভাই, সুন্দরী নাকি?
লটিয়া লটিয়া ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
লটিয়া পিস কত করে এগুলা বিক্রি? ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন মাশাআল্লাহ, সুন্দর আছে। আর এপাশে শীতল দেখা যাচ্ছে, এর স্মেলটা অনেক গাঢ় না,
ও ভালো ভালো।
ভালো কোয়ালিটি শীতল। এখানে ভালো কোনটা সব থেকে? এটা কত? জি দর্শক দেখবেন চারশো টাকা এই শীতল। আর এই পাশেটা কত
তিনশো,
দর্শক? এটা তিনশো টাকা করে। আর এই পাশেটা কত?
তিনশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ টাকা করে কেজি মাশাআল্লাহ। আর স্মেলটা ভালো আছে, দেখি প্রত্যেকটা।
দুশো বিশ টাকা,
ও স্মেল এটা কম আছে, এটা এটা দুইশো বিশ।
দুশো বিশ,
আর এই যে এটা কত? চাপা শুটকি
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা করে। আচ্ছা এটার মাঝে শুকনা আছে না? একটা শুকনাটা আছে।
না এখন কিছু না, সামনে পাইব এখন পরে
ও তো বর্তমানে এটা কত? বিজাটা কত? এটা বিজা এটা কত?
চারশো টাকা।
এটা হচ্ছে দর্শক চারশো পঞ্চাশ টাকা করে কেজি। এই দেখতেছেন আর একটা কোয়ালিটি চেপা শুটকি, এটা কত
ফুটি না দেড়শো টাকা কেজি, দেড়শো পঞ্চাশ টাকা কেজি।
জি ফুটি? দেড়শো টাকা করে কেজি ওনারা, একশো পঞ্চাশ টাকা করে। এই ভিতরে দেখতেছেন মাশাআল্লাহ, ওনার ঘরে অনেক শুটকি শীতল সব কিছু আছে মাশাআল্লাহ। ওনার বড় মাছের শুটকি নাই হয়তো।
তোমার সামনে
আপনার আপনি কি আসতে পারবেন? আপনি আসতে পারবেন বড় মাছের জন্য? দেখাইতাম। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন যেটা কেচকি মাছের শুটকি, অনেক সুন্দর। ভাই এগুলা কত করে বিক্রি করতেছো? এগুলা কত করে বিক্রি করতেছো?
ছয়শো টাকা কেজি, একবারে ফ্রেশ।
ছয়শো টাকা। একদম ফ্রেশ ভাই বলতেছেন, একদম ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর, কোয়ালিটি তো অনেক ভালো। আর এ পাশে দেখতে পাচ্ছেন দর্শক ট্যাংরা মাছের শুটকি, ট্যাংরা কত করে এগুলা?
এখন দেওয়া হয় আপনার লাইয়া যখন লাইয়া বারোশো টাকা কেজি।
জি লায়া ট্যাংরা, এটা কত করে আপনারা বিক্রি করতেছেন? বারোশো টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন মাশাআল্লাহ।
ও আছে কোয়ালিটি এবং আবার নয়শো,
আর এই যে পাশেরটা, এটা একটু কোয়ালিটি পুরাতন বোধহয়, একটু পুরাতন, নয়শো টাকা করে ওনারা বিক্রি করতেছেন।
জি
আর এই পাশে কত চেলা পাতাগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা করে কেজি। আর এ পাশে কত করে এগুলা?
এগুলো
লটিয়া কত করে?
এটা এগারোশো,
লটিয়া এগারোশো টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দোকান হাজি ইস্কন্দর আলী না, হাজি ইস্কন্দর আলী শুটকি আড়ত। আর এ পাশে দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকি, এগুলা কত করে আপনারা বিক্রি করতেছেন ভাই?
আটশো টাকা,
আটশো টাকা করে ভাই বিক্রি করতেছেন এগুলা। আর এ পাশে দেখতে পাচ্ছি চেলাপাতা মাছের শুটকি, এগুলা কত করে?
ছয়শো টাকা করে কেজি। মাশাআল্লাহ, ভাই অনেক কষ্ট করে আমাদের সময় দিচ্ছেন। দর্শক আপনারা আসবেন এই দোকানে এসে কিনতে পারেন। ভাই একটু বড় মাছের শুটকি দেখাতো। এই যে ছুরি শুটকি, এগুলো কত করে বিক্রি করতেছো?
সুজিও আটশো টাকা কেজি।
ছুরি আটশো টাকা করে ওনারা বিক্রি করতেছেন, ছুরি শুটকি আটশো টাকা করে মাশাআল্লাহ। আর কি কি আছে? আর বোয়াল মাছের শুটকি।
বোয়াল আছে আপনার,
আচ্ছা, এ পাশে শোল মাছ দেখতেছি, অনেক বড় সাইজের শোল।
যান
গজার কত করে এগুলা?
আঠারোশো টাকা কেজি ভাই।
দর্শক অনেক বড় সাইজের গজার, এটা আঠারোশো টাকা করে ওনারা কেজি বিক্রি করতেছেন। আর
আছে বোয়াল আছে, বাইম আছে,
বোয়াল কত করে এগুলা?
বোয়াল তেরোশো টাকা,
দর্শক এই গোয়াল তেরোশো টাকা করে কেজি। আর এই পাশে দেখতেছি যে চিংড়ি বাঁধা আছে, তো এক একটা প্যাকেটে কয় কেজি হবে ভাই?
একটা এক কেজি
একটা এক কেজি কত টাকা করে রাখতেছেন এটা?
এগারোশো টাকা,
এগারোশো টাকা করে কেজি। আর এই পাশে দেখতে পাচ্ছি দর্শক বাইং, বাইং মাছে কত করে এগুলো রাখতেছেন?
বাইম চোদ্দশো,
এটা চোদ্দশো। এটা কত?
না বড়টা চোদ্দশো, নিলে বারোশো।
বড়টা চোদ্দশো। আর এটা একটু ছোট্ট সাইজের, এটা বারোশো টাকা করে। আচ্ছা দেখাও তো ভাই, আর একটু বল আছে? বলের শুটকি দর্শক আপনাদের দেখায়, ভাই ঘুরে রাখছিল এখন। দর্শক এটা গজার মাছের শুটকি, তবে অনেক বড় সাইজের, বড় সাইজের না, এটা
জি
মিডিয়াম সাইজের। মিডিয়াম। আপনার কত করে এগুলো বিক্রি করতেছেন? দেখি একটু দূর থেকে তুলি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো লাগছে পাইকারি, বুঝলেন?
ষোলোশো পঞ্চাশ টাকা করে। হে পাইকারি, হে
ষোলোশো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ভাইয়া বিক্রি করতেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে আরো, দেখি তো একটু সরাও তো, সেম সেম একই ষোলোশো পঞ্চাশ টাকা।
আর তো গোজা, আর তো গোজা যাই
আর এ পাশে গাগলা কত? গাগলা
দেখলাম কাছে না
গাগলা নাই। ও আচ্ছা ভাই, ওকে thank you ভাই, আপনাকে কোনো কষ্ট দিয়ে দিলাম। এপাশে আরো আছে নাকি?
আছে
এপাশে কি মাছ দেখি?
শোল গজারও
শোল গজার, মানে একটু ছোট্ট সাইজের, এগুলো কত?
ছোট সাইজ কম আছে, চোদ্দশো তেরোশো এরকম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজের এগুলা চোদ্দশো পনেরোশো টাকা করে এগুলা। আর এপাশে দেখি তো আর কি একে আছে, একটু একটু এ পাশ থেকে দেখাও। দর্শক এ পাশে দেখতেছেন বোয়াল, ছোট্ট সাইজের বোয়াল, এগুলো কত করে ভাই?
এগুলা বোয়াল এটা এগারোশো টাকা কেজি, এক হাজার পঞ্চাশ
এগারোশো টাকা করে ওনারা কেজি বিক্রি করতেছেন। মাশাআল্লাহ অনেক ছোট্ট। একটা কতটুকু হবে? একটা তিনশো গ্রাম হবে এরকম,
না আর কম, এটা দেড়শো দুইশো গ্রাম।
দেড়শো দুইশো গ্রাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়তো জিও নাই কি লবণ ছাড়া, তাই না? লবণ ছাড়া শুটকি। ভাই আপনাকে অনেক কষ্ট দিয়ে দিলাম, তাই না? ওকে ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভালো নে ভাই শুটকি। ও এপাশে যাই দর্শক, এপাশে দেখতেছেন আরো অনেক শুটকি। বৃষ্টি আসবে বোধহয়, কেউ আছে নাকি দেখি।
ও এদিকে ছোট, এদিকে শুটকি অনেকগুলো। ভাই শুটকি কত করে এগুলা?
জি কোনটা ভাই?
এগুলা কি জাটকা নাকি?
ওগো দমসা। জি ভাই।
জাটকা কত করে এগুলা?
ওগো তোমার হলো আড়াইশো টাকা কেজি। আর ভিতরে মাল আমার ভালো হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা। দেখি তো ভিতরে কি মাল আছে দর্শক। বাচ্চা।
ওগুলো কিচ কিচ আছে।
আচ্ছা, তোমার নাম কি প্রথমে বলো?
মুজাহিদ।
মুজাহিদ। মুজাহিদ, কেচকি কত করে এগুলো?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এপাশে চিংড়ি দেখা যাচ্ছে দর্শক, এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
ওগো তোমার হলো সাড়ে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে। এই পাশে বাইং দেখা যাচ্ছে, এই যে নতুন বাইং হয়তো, এটা কত করে এগুলা?
ওগুলো উনিশশো টাকা কেজি লবণ ছাড়াটা।
উনিশশো টাকা। তোমার বাড়ি কোথা ভাই?
আমার বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোন জায়গায়?
সুনামগঞ্জ বাতাঘাট ছিলেন না?
হ্যাঁ চিনি, বাদাঘাট শিমুতলার পাশে।
বাতাঘাট শিমলতলা রান্না। ও শিমলতলাও।
ও সীমান্তলায়, হ্যাঁ সীমান্তলায়। আচ্ছা, মানে এই বাইনগুলো কত করে আপনারা বিক্রি?
ওগুলো সতেরোশো টাকা কেজি।
সতেরোশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন সতেরোশো টাকা করে এই বাইনগুলো, মাশাআল্লাহ। আর এ পাশে দেখা যাচ্ছে গাগলা মাছ, গাগলা মাছের শুটকি কত করে এগুলো?
ওগুলো হলো জিঞ্জিরা বালাটো
জিঞ্জিরে বালাটা, এটা কত করে আপনার?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা করে কেজি দর্শক। আর এই পাশে দেখা যাচ্ছে বল মাছ, অনেক বড় বল। বল মাছের কত করে বিক্রি করতেছে এগুলো?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা করে কেজি, অনেক সুন্দর বল দেখতে পাচ্ছেন আপনি আপনারা, ষোলোশো টাকা।
আরো কোয়ালিটি আছে।
আর একটু ভালো কোয়ালিটি এগুলো দেখি কত করে।
ওই দেখো
ভালো কোয়ালিটি দর্শক দেখানোর চেষ্টা করতেছে। ভালো কোয়ালিটি এগুলো কত করে ভাই?
গুড মর্নিং, হালকা ছোটো সাইজ বারোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা করে কেজি, মাশাআল্লাহ। আর শুল নাই বোধহয়,
চল শেষ হয়ে গেছে।
শুল শেষ হয়ে গেছে। কি এটা?
ও পাঙ্গাস
এটা পাঙ্গাসে কত করে এগুলো বিক্রি করতে?
চারশো টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের শুটকি চারশো টাকা করে কেজি, মাশাআল্লাহ। এটা চান্দা মাছের কত করে?
এটা তোমার চারশো পঞ্চাশ টাকা কেজি লবণ ছাড়া।
এটা চারশো পঞ্চাশ টাকা করে কেজি লবণ ছাড়াটা। আর এদিকে চিতল নাকি কত করে এগুলা?
জি শীতল ও সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা করে চিতল বিক্রি করতেছেন ওনারা।
লটিয়া
লটিয়া কত করে এগুলো বিক্রি করতেছে?
বারোশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো বারোটা।
বারোশো পঞ্চাশ টাকা করে কেজি বড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ছুরি শুটকি কত করে বিক্রি করতেছে এগুলো?
ওগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি এগুলো, মাশাআল্লাহ। রেখে দাও। আচ্ছা ওকে।
আর একটা আছে দাম কম, ওগুলো তোমার হলো ছয়শো টাকা কেজি, পাঁচশো টাকা ধরা যাবে।
আচ্ছা দাম কম। এটা কত? ছয়শো পাঁচশো টাকা করে।
ইয়ে পাঁচশো
আচ্ছা ওই যে মানে পুঁটি শুটকি এটা কত?
সাড়ে ছয়শো টাকা ইয়ে
সাড়ে চারশো টাকা।
দিনা দিনা সাড়ে এগারোশো।
দর্শক এটা সাড়ে এগারোশো টাকা করে। সুন্দরী নাকি? সুন্দরী নাকি এটা কি ইচ্ছা কি এটা বলে?
লটিয়া ছোটো
লটিয়া। লটিয়া ছোটটা। আর এই যে মানে পুঁটি শুটকি এগুলা কত? শুকনোটা
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো করে বিক্রি করতেছো না?
হুম
আর এদিকে কেচকি মাছের শুটকি দেখা যাচ্ছে, কত করে এগুলো বিক্রি করতেছো?
পাঁচশো পঞ্চাশ। ওগো ছোটটা চেপা চুটকি আছে
পাঁচশো পঞ্চাশ টাকা করে ছোটটা।
দেখি তো একটু দেখাও তো, দেখানো যাবে?
চাপার শুটকি দেখাবো, দেখাতে পারবো।
আচ্ছা, আমাদের আমাদের ছোট্ট দোকানদার উনি অনেক কষ্ট করে আমাদের দেখাচ্ছেন। দর্শক
সমস্যা
ভাই, তুমি পড়ালেখা করো না, স্কুলে যাও না?
যে না, পড়তে পারছি না,
হ্যাঁ,
পড়তে পারছি না।
পড়তে পারো না? ও
এক নম্বর চেপে লবণ ছাড়া আমার ভালোটা।
দর্শক দেখতে পাচ্ছেন চেপা শুটকি এক নম্বরটা লবণ ছাড়া। ওরে বাবা, স্মেলটা তো দারুণই বা। দেখি তো এ বাচ্চার দোকানের মানে চেপা শুটকি অনেক সুন্দর মাশাআল্লাহ।
যে
ওয়াও, খুব ভালো স্মেল এটা। কত করে এগুলো রাখতেছো?
চারশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি রেট,
দর্শক চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি রেট এটা।
মানুষের নিয়ে আটশো এক হাজার বারোশো।
মানুষে পাইকারি কত করে? এক মানে এক কেজি করে বিক্রি করো? এক কেজি করে?
জি ওই বেশি
হ্যাঁ, আচ্ছা ওকে রেখে দাও, এটা রেখে দাও। অনেক সুন্দর স্মেল এটার শুটকিটার। আর কি শুটকি আছে? আর আছে না? আর নাই, আর নাই।
আর নাই।
আচ্ছা ওকে, তোমাকে কষ্ট দিয়ে দিলাম। ওকে, ভালো থাকবেন।
জি নাই।
হ্যাঁ, এই পাশে আরো অনেক শুটকি। ভাই আসসালামু আলাইকুম, ভালো না ভাই? দর্শক এই পাশে দেখতেছেন আরো অনেক শুটকি। আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কেচকি শুটকি। ভাই কেচকি এগুলো কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা করে কেচকি এগুলো বিক্রি করতেছেন ওনারা ছয়শো টাকার। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক সুন্দরী মাছের শুটকি, অনেক সুন্দর। ভাই সুন্দরী কত করে এগুলা বিক্রি করতেছেন?
তিনশো পঞ্চাশ।
দর্শক তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা বিক্রি করতেছেন ওনারা। ভাইয়ের নামটা কি?
জাকারিয়া।
জাকারিয়া ভাই। পাশে দেখতেছি যে শীতল মাছের শুটকি। শীতল কত করে এগুলো ভাই?
চারশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন জাকারিয়া ভাই অনেক সুন্দর করে প্যাকেটিং করে রাখছেন, চারশো টাকা। এর থেকে ভালো কোয়ালিটি নাই আর? এর থেকে ভালো কোয়ালিটি আছে।
আছে আছে,
আর এই যে লায়া ট্যাংরা, এটা কত করে?
এগুলো ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা করে কেজি। মাশাআল্লাহ, বাইরের দোকানে অনেক সুন্দর সুন্দর মাল। দর্শক দেখতে পাচ্ছেন এই এ পাশে গজার শোল। ভাই গজার কত করে এগুলো, বড় সাইজের এগুলো?
এগুলো পনেরোশো টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন মাশাআল্লাহ। আর এ পাশে দেখা যাচ্ছে যে আর একটু মিডিয়াম সাইজ, এগুলো কত ভাই? মিডিয়াম সাইজ
একই একই সাইজ।
একই সাইজ পনেরোশো টাকা করে।
শোন।
আর শোল মাছের দেখতে পাচ্ছেন দর্শক ভাইয়া বিক্রি করতেছেন শোল মাছ। ভাই দোকানের নামটা কি? আপনার দোকানের নাম?
এটা নাফিসা ট্রেডার্স, নাফিসা ট্রেডার্স।
নাফিসা ট্রেডার্স। আচ্ছা এটা কত করে বিক্রি করছেন এগুলো?
তেরোশো।
দর্শক এগুলো তেরোশো করে ভাই বিক্রি করতেছেন ভাই। আর এ পাশে প্যাকেট করা আর অনেক শোল মাছ আছে, অনেক সুন্দর শোল মাছ। ভাই এ প্যাকেট করা এগুলা কত করে?
দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর শুটকি, বাইশশো টাকা করে ওনারা বিক্রি করতেছে। এক একটা কয় কেজি হইব ভাই?
দেড় কেজি।
এক একটা দেড় কেজি। দর্শক এক একটা দেড় কেজি করে ওনারা বিক্রি করতেছেন। আর এ পাশে বোয়াল দেখতেছেন, বোয়াল মাছ, বোয়াল কেচকি, তারপর ভাই এটা আইল মাছ না, এটা কত করে?
এটা কেজি পঁচিশশো টাকা।
দর্শক অনেক বড় একটা আইল, এটা পঁচিশশো টাকা করে ওনারা বিক্রি করতেছেন। আর এ পাশে বোয়াল দেখা যাচ্ছে, বোয়াল বোয়াল কত করে ভাই?
চোদ্দশো।
চোদ্দশো টাকা করে ওনারা বোয়াল বিক্রি করতেছেন। এ পাশে আরো একটা বোয়াল, সেম একই দাম না, চোদ্দশো টাকা করে। দর্শক চোদ্দশো টাকা করে ওনারা বিক্রি করতেছেন। আর আইলটা, এই পাশে আইল কত করে ভাই? দর্শক অনেক বড় একটা আইল, এটা কত করে?
দাম সমান, যার চাহিদা যেটা আছে।
আর উনি এ পাশে দেখতেছেন আরো মাছ মাশাআল্লাহ। আর এটা পুগা মাছ, অনেক সব কিছু দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। আর এটা হয়তো লইট্টা মাছ, লইট্টা মাছের শুটকি। লইট্টা কত করে ভাই? এটা তো পুরাতন হয়তো একটু। লইট্টা কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে কেজি। নৌকা নাই। আর এপাশে দর্শক দেখতে পাচ্ছেন অনেক ধরনের শুটকি। আর এপাশে দেখতেছেন আরো দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন আমরা আর একটা দোকান আছে। ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? আপনারা দাম জানেন না ভাই? কি দাম জানো না?
আমি ভাই ভাই যে এই যে
ও সিসি ক্যামেরা লাগাইতে এসো। দর্শক এ দোকানে মাজন হয়তো নামাজে গেছেন, আপনাদের দেখাতে পারলাম না দামগুলা, তবে আপনাদের জিনিসগুলো দেখাই একটু। এর পাশে শুল গজার আছে, তো পুরাতন টাইপের দেখা যাচ্ছে অনেক, এখানেও আছে অনেকগুলো। আর এর পাশে হয়তো ছুরি শুটকি, এগুলো ছুরি না, ছুরি শুটকি, ছুরি শুটকি। আর এর পাশে শীতল দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ওনারা প্যাকেট করতেছেন গজার মাছের শুটকি, তারপর বোয়াল মাছ, এই দেখতে পাচ্ছেন দর্শক বোয়াল মাছ, এই যে মাশাআল্লাহ। আর ওনারা এত বিজি। আর এপাশে কেচকি দেখা যাচ্ছে, কেচকি, তারপর বাইং মাছ, বাইং, তারপর রূপচাঁদা, এই যে রূপচাঁদা অনেক সুন্দর।